আচ্ছা, আপনার সাথে আসলে একটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আপনি এভাবে রাস্তার মধ্যে হাঁটছেন, আপনি জাস্ট একটা প্যান্ট পরেছেন এবং একটা কী রকম একটা ড্রেস পরেছেন, কোনো ওড়না ব্যবহার করছেন না, মানে আপনাকে দেখতে কেমন জানি লাগতেছে। আসলে এটা আমাদের তো ইসলামিক কান্ট্রি, তাই না? আমাদের আসলে ইসলামিক কান্ট্রিতে কিন্তু এইভাবে চলাফেরা করাটা একদম উচিত না। আমরা রাস্তাঘাটে যখন চলাফেরা করি এরকম অনেক মেয়েদেরকে দেখি যারা এইভাবে চলাফেরা করে। আসলে কি আপনার জায়গা থেকে একটু বলুন তো, এটা কি আসলে কতটুকু যৌক্তিক এইভাবে চলাফেরা করাটা আমাদের অন্তত ইসলামিক কান্ট্রি হিসেবে বাংলাদেশে?
ভাইয়া, এটা যার যার পার্সোনাল ব্যাপার, ড্রেস বলেন যাই বলেন, এটা এক সাইডে, কিন্তু নামাজ কালাম তো পড়েই সবাই, তাই না? অল্প পড়ুক বেশি পড়ুক সবাই পড়ে। আমিও নামাজ পড়ি, আবার আমার যেটা ভালো লাগে, আমার এই ড্রেসটা পরতে ভালো লাগে, রাস্তায় বের হয়েছি আমি এটাই পরি।
আপনার কাছে কি মনে হয়, মানে আমাদের এই ইসলামিক কান্ট্রিতে এই ধরনের ড্রেস পরে যে প্যান্ট পরছেন আপনি, ছেলেদের প্যান্ট পরছেন, হ্যাঁ, বিশেষ করে আপনি উপরে যে যাই পরেন না কেন আপনি একটা ছেলেদের প্যান্ট পরছেন, হাদিসে যে আছে আপনি জানেন যে নারীরা কখনো পুরুষদের পোশাক পরতে পারবে না, এই ধরনের হাদিস আছে, আপনি জানেন? শুনেছেন কখনো?
হ্যাঁ শুনেছি, শুনবো না কেন?
তাই না?
হ্যাঁ।
তো শুনলে আপনি কেন পড়েছেন?
এটা আমার ভালো লাগে তাই আমি পরছি, কমফোর্ট ফিল করি আমি এটা পরা।
এই যে আপনার ভালো লাগা, আপনার ভালো লাগা থেকে যে আপনি পড়েছেন, এটা তো আপনার গুনাহ হচ্ছে, তাই না? এবং আপনি যেভাবে রাস্তায় হাঁটছেন এভাবে কিন্তু আপনার প্রচুর গুনাহ হচ্ছে। আপনি এভাবে একটা ওড়না পরতে পারতেন, আপনি ভালোভাবে চলাফেরা করতে পারতেন, এটা তো আপনাকে অশ্লীল মনে করবে মানুষ, অশ্লীলভাবে চলাফেরা বলবে।
ভাইয়া, এটা এখন এই যুগটাই এরকম, সবাই পড়তেছে, আমি একা না তো। আপনি দেখেন যত মেয়েরা আছে সবাই কয়জন পর্দা করে, আর পর্দা যারা করে তাদের মধ্যে আরো বেশি হয় আমি যেটা দেখছি।
সেটা কোনো বিষয় না, আসলে আমার কাছে যেটা মনে হয় আমাদের ইসলামিক কান্ট্রি হিসেবে এই ধরনের ড্রেস পরে রাস্তায় হাঁটাটা একদম উচিত না। যাই হোক, আপু আপুর মতো করে আপু বলছে যে এটা তার স্বাধীনতা, সে তার নিজের পছন্দ অনুযায়ী পড়েছে। আপনি বলছিলেন যে সবাই তো কম বেশি নামাজ পড়ে, আপনি নামাজ পড়েন?
হ্যাঁ।
তাই না? আচ্ছা, আমি আপনাকে একটু ইসলামিক যেহেতু আপনার বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনার সাথে আজকে একটা মজার কুইজ খেলবো, ইসলামিক কুইজ। আপনি যদি এই উত্তরটা দিতে পারেন, সঠিক উত্তর, আপনার জন্য আজকে আমাদের পক্ষ থেকে কিছু পুরস্কার থাকবে। আপনি কি একটু কুইজটা খেলতে চাচ্ছেন?
হ্যাঁ বলেন, কি প্রশ্ন করবেন, কি কুইজ করবেন?
আচ্ছা, তাহলে আমি আপনি যেহেতু বললেন, আমার কাছে মনে হচ্ছে আপনার হয়তো ইসলামিক সম্পর্কে অনেক ধারণা আছে, ইসলাম সম্পর্কে অনেক ধারণা আছে। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি বলুন তো আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবীর নাম এমন করতেছেন কেন? বলতে
বলেন।
আমার
মনে করতে পারছেন না?
মনে পড়ছে না।
দর্শক, আমি আপুকে প্রশ্ন করেছি একটা ইসলামিক প্রশ্ন, আমাদের শেষ নবীর নাম কি? আপু উত্তর দিতে পারেনি। আপুকে আরেকটা প্রশ্ন করবো, দেখি দিতে পারে কিনা। যদি দিতে পারে আপুর জন্য কিন্তু পুরস্কার আছে। আপু, আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, আমাদের এই পৃথিবীতে প্রথম মানুষের নাম কি?
প্রথম মানুষের নাম, প্রথম তো কে জানি ছিল ভাইয়া, একটু মনে করায় দেন, আমার মনে মনে পড়তেছে না।
আমি মনে করে দিব আপনাকে।
সারাদিন কাজের প্রেশারে থাকি তো মনে থাকে না।
অথচ এই ধরনের ড্রেস আপ পরে স্বাধীনভাবে ঘুরতে আপনার ইচ্ছে করে, অথচ আপনি ইসলাম সম্পর্কে কিছুই জানেন না আপনি।
ভাইয়া কিছু জানি না, মন জানি, কিন্তু আমরা এটা মানি না, মানে মানার চেষ্টা করি না আমরা।
আপনাকে দুইটা সুন্দর প্রশ্ন করেছি, আমাদের ইসলাম ধর্মের সর্বশেষ নবীকে, এবং আরেকটা প্রশ্ন করেছি আমাদের পৃথিবীতে সর্বপ্রথম মানুষকে এবং সর্বপ্রথম নবীকে, আপনি উত্তরটা দিতে পারেন নাই।
সবই জানি।
এটা আসলে দুর্ভাগ্যজনক আমরা মুসলিম হিসেবে। আপনি তো মুসলমান, তাই না?
জি।
তাহলে এই দুইটা প্রশ্ন উত্তর আপনি দিতে পারলেন না, এটা কি আপনার জানা উচিত কিনা বলেন?
অবশ্যই জানা উচিত, এটা আমার না শুধু সবারই জানা উচিত, ইসলাম মানা উচিত। এখন
আমাদের প্রথম নবীর নাম হচ্ছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর প্রথম মানুষ হচ্ছে আদম আলাইহিস সালাম। প্রথম নবী বলা হয় বা প্রথম মানুষ হিসেবে, হ্যাঁ, আদম আলাইহিস সালামকে বলা হয়। আপনি কি বুঝতে পেরেছেন?
জি।
আচ্ছা, এখন আপনি আমাকে একটু শেষবারের মতো বলুন, আপনি যে পোশাকটা পরে রাস্তায় হাঁটছেন, এটা পরে আসলে আমাদের বাংলাদেশ ইসলামিক কান্ট্রি হিসেবে এই দেশে চলাফেরাটা কতটুকু যৌক্তিক? আপনার মুখ থেকে লাস্ট একটু শুনতে চাই 1 মিনিটের মধ্যে।
ভাইয়া আমার মনে হয় এবং প্রত্যেকটা মানুষের মনে হয় যে এই ধরনের পোশাক আশাক পরে রাস্তায় বের হওয়াটা উচিত না, কারণ এটা ইসলামে নাই।
হ্যাঁ,
আর এই কারণে যে কী হবে এটা তো সবাই জানে, জানার পরেও এসব কাজ সবাই করে, তাই না? আর আমিও এরকম করছি, আমি জানি যে আমরা মরে গেলে মরে যাওয়ার পরে কী অবস্থা হবে আমাদের,
শাস্তি হবে সেটা জানেন, জেনেও এই ধরনের পোশাক পরেন।
অবশ্যই জেনেও এই ধরনের পোশাক আশাক পরি। তো সবাইকে বলবো যে সবাই এখনও সচেতন হোক। আর না, আমি আর পরবো না।
আপনি কি নেক্সট টাইম এই ধরনের পোশাক পরবেন না? এভাবে রাস্তায় ওড়না ছাড়া হাঁটবেন?
না।
হ্যাঁ, thank you so much, ভালো থাকবেন।